অসাধারণ একটা দৃশ্য রে ভাই। কি করে বিশ্বাস করি বলো, তুমি তো অন্যের হয়ে গেছো, তবে কি তুমি কিছুটা সময় খেলারই চলে শুধু ভালোবেসেছো। আহা হা হা। আমি চাই না বাড়ি গাড়ি আর, তোমায় পেলে চলবে আমার, ভালোবেসে ভুলে যাব আরে কি অহংকার। ওই কুতকুতি মাইয়া, আজকে সবাই কুতকুত খেলমু, যাইমু তোরে লইয়া, ওই কুতকুতি মাইয়া। জীবনে বারে বার ভেঙে আজকে প্রেমের কুতকুতি খেলমু, যাইমু তোরে লইয়া। ওই কুতকুতি মাইয়া, আজকা প্রেমের কুতকুতি খেলমু, যাইমু তোরে লইয়া। একটা ময়না পাখি।